কালার কমিউনিকেশন, কালার কমিউনিকেশন বলছি।
এখানটায় লাইট নেই, তাই লাইট।
না, ঠিক আছে, হয়ে যাবে, হয়ে যাবে।
না, ঠিক আছে, লাইট আছে।
লাইট আছে, লাইটটা জ্বালিয়ে দে তো।
দিদিকে বলেন।
না।
টু সি দত্তা।
হ্যাঁ, বুঝে গেলে বলে, হ্যাঁ হ্যাঁ, ওরই নাম আছে না?
হ্যাঁ হ্যাঁ, মহিলাটা।
হ্যাঁ, ওই কোম্পানি করেছে। হ্যাঁ, মহিষিলা লেখা আছে।
মহিলার আছে, টিচার লোক।
হ্যাঁ, টিচার ছিল, টিচার ছিল।
শ্যামদা পিছনে।
দিদিকে
হুম।
दो लोग कुर्सी पे बैठिएगा और बाकी बहन बैठेगी तो एक साथ सबका फोटो आ जाएगा। আমি চাইছি একসঙ্গে সবাই। না না, আপনাদেরও চলে আসবে।
এই বাইট দিতে হবে।
খুচরার থেকে আপনি বড়,
কিছুই থাক।
ওনার থেকে আপনি ছোট আছেন।
ঠিক আছে। বলছি দাদা, আজকে এত কাজের চাপে ব্যস্ততার কারণে আপনি এখানে এসে বোনেদের সঙ্গে ভাইফোঁটা নিলেন বা ওদের সঙ্গে সময় কাটাচ্ছেন, কেমন লাগছে?
দেখুন, আজ তো ভাতৃদ্বিতীয়া, আজকের দিনটা বোনেদের দিন।
তাই আমরা চার বোন, সেই চার বোন যে যেখানে থাকেন তারা কিন্তু আজকে সবাই সকাল থেকে এসে এখানে উপস্থিত থাকেন। তারা সারাদিন উপোস করে থাকেন যে কখন ভাইদের ফোঁটা দেবেন। তো আমরা তিন ভাই বরাবরই আমরা চার বোনের কাছে ফোঁটা নিয়ে থাকি। আমাদের এক বোন তো অনেক দূরে থাকেন, আমার মেজদি, উনি পাটনায় থাকেন, সেখান থেকেও তিনি উপস্থিত হয়েছেন আজকে ভাইফোঁটায়। তো ভাতৃদ্বিতীয়ার যে ইতিহাস বা ভাতৃদ্বিতীয়ার যে ঐতিহ্য, সেটা কিন্তু আমাদের আজকে পশ্চিমবঙ্গের প্রায় প্রতিটা ঘরে ঘরে ভাতৃদ্বিতীয়া পালিত হয়। তো আমরা উপস্থিত থাকতে পেরে খুব ভালো লাগে। তাই আমাদের সব কাজ ছেড়ে আজকের এই সময়টা, এই দিনে আমরা কিন্তু উপস্থিত থাকি। এবং আজকে আমরা সবাই মিলে ভাই বোনেরা একসঙ্গে হয়েছি। একটু আগেই আমাদের ফোঁটা আমাদের বোনেরা দিয়েছেন, দিদিরা দিয়েছেন, এবং আমরা যথাযোগ্য স্থানে যাকে প্রণাম করার করেছি, যাকে আশীর্বাদ করার করেছি। এটাই ভাতৃদ্বিতীয়ার পরম্পরা।
এরপরে কি রাজনৈতিক মাঠে নামতে হবে ঝাঁপিয়ে 26-এর জন্য?
দেখুন, আমরা তো সবসময় নামি। আমি গতকালও আমরা ছট পুজোর বিভিন্ন এলাকায় গিয়েছি, সেখানে ছটের শাড়ি বা ছটের সামগ্রী আমরা বিতরণ করেছি। আজকেও প্রোগ্রাম আছে, আজকেও দু তিনটে জায়গায় যাব, কিন্তু তার মাঝেও এই সময়টা আমরা এখানে উপস্থিত আছি।